আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান অচিরেই ফিরবে, যা প্রচারিত হচ্ছে সত্য। তবে এবার জনাব তারেক রহমান ফিরবেন একজন নতুন রূপে, নতুন মানুষ হয়ে আপনাদের মাঝে। উনি যে সমস্ত কাজ করবেন সে সমস্ত পরিকল্পনা আপনার পেপার পত্রিকা এবং গণমাধ্যমের মাধ্যমে শুনেছেন, দেখেছেন ওনার মুখেই। আমরা আশাবাদী বাংলাদেশের জনগণ যদি তাকে সুযোগ দেয় তাহলে ইনশাআল্লাহ দেখবেন একটি আধুনিক বাংলাদেশ গড়তে জনাব তারেক রহমান কেমন ভূমিকা রাখে। আমরা আশাবাদী জনাব তারেক রহমান অচিরেই ফিরবেন, আমাদের মাঝে বক্তব্য রাখবেন। আমরা অধীর আগ্রহে তার জন্য অপেক্ষা করছি। জনাব তারেক রহমান ফিরবেন একজন মানুষের মতো, একজন নেতার মতো, একজন অভিভাবকের মতো বাংলাদেশ গড়ার জন্য। জনাব তারেক রহমানের বিভিন্ন দিক আপনারা জানেন, কিন্তু এবার হয়তো ভিন্ন রকম পাবেন ইনশাআল্লাহ। জনাব তারেক রহমানের জন্য সবাই দোয়া করবেন, তিনি যেন সুস্থভাবে আমাদের মাঝে ফিরতে পারেন। জনাব তারেক রহমানের সম্বন্ধে আমার চেয়ে আরো বেশি বলতে পারবেন আমার আজকের প্রধান অতিথি। তাই আমি আজকে আর কথা বাড়তে চাচ্ছি না, সময়ের ত্রুটি আপনাদের ত্রুটি ঘটাতে চাচ্ছি না। আমি শুধু আজকে যে উত্তরাঞ্চল ছাত্র ফ্রন্ট গঠিত হচ্ছে, এই নতুন ছাত্রদেরকে শুভেচ্ছা জানাবো। নতুন কমিটি আজকে সুপার ফাইভ ঘোষণা করবেন আমাদের প্রধান অতিথি। আপনারা সেই পর্যন্ত ধৈর্য ধরে থাকবেন।